টর্নেডো উৎসবে হলো সাবার প্রিমিয়ার। শহরের মধ্যবিত্ত একটি পরিবার, বাবা গত হয়েছেন, মা শিরিন সড়ক দুর্ঘটনা আহত হয়ে বিছানায় নিয়েছেন, হুইল চেয়ার ছাড়া চলতে পারেন না। বেঁচে থাকার একমাত্র অবলম্বন মেয়ে সাবা। পরিবার আর মায়ের সেবায় নিজের ক্যারিয়ারটা পর্যন্ত গুছিয়ে উঠতে পারেনি সাবা। অর্থে টানাটানি দিনরাত এক করে মাকে সুস্থ করে তোলার চেষ্টা তার। হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয় শিরিনের। চিকিৎসক জানান অপারেশন লাগবে শিরিনের। দিশাহারা সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কিভাবে বাঁচাবে মাকে? এমন গল্প নিয়ে তৈরি হয়েছে মাকসুদ রহমানের সিনেমা সাবা। সাবা চরিত্রে অভিনয় করেছেন mehazabien chowdhury, শিরিন চরিত্রে রোকেয়া প্রাচীর, আরও আছেন মোস্তফা মনোয়ার। সিনেমাটির শুটিংয়ের অভিজ্ঞতা নিয়ে মাকসুদ হোসেন জানান, সাবার জন্য দীর্ঘ 6 মাস রিহার্সাল করেছেন mehazabien. একেবারেই যেন গল্পের সাবা হয়ে উঠেছিলেন তিনি। যখন শুটিং চলে এমন হয়েছে সাবা কাঁদছে, তার কান্নায় আবেগ হয়ে চোখের পানি মুছছেন ক্যামেরার পেছনে থাকা সিনেমার কলাকৌশলীরা। সিনেমার গল্পটাও নির্মাতার জীবন থেকে নেয়া। নির্মাতার প্যারালাইসিস শাশুড়িকে সুস্থ করে তুলতে দিনরাত এক করে দিয়েছিলেন স্ত্রী ত্রিলোরা। সেই ঘটনাকে নিয়েই চিত্রনাট্য করেছেন মাকসুদ ও ত্রিলোরা খান। জীবন ঘনিষ্ঠ আর আবেগঘন সেই সাবা সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হলো 7 সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল 5টা 45 মিনিটে টর্নেডো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। উৎসবের ডিসকভারি বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সাবা। এটি ছাড়াও এই বিভাগে জায়গা করে নিয়েছে বিভিন্ন দেশের আরও 23টি সিনেমা। প্রিমিয়ার সেটে ছিল দর্শকে পরিপূর্ণ। প্রদর্শনী শেষে উপস্থিত দর্শক ভূয়সী প্রশংসা করেছেন সাবার। ভ্যারাইটিস আরও অনেক কিছু মিডিয়া সিনেমাটি নিয়ে ইতিবাচক প্রতিবেদন প্রকাশ করেছেন। গতকাল স্থানীয় সময় 9টা 10 মিনিটে হয়েছে সাবার আরও একটি প্রদর্শনী। 14 সেপ্টেম্বর সকাল 9টা 15 মিনিটে থাকছে আরও একটি প্রদর্শনী। এছাড়া সাংবাদিক ও বিশেষ অতিথির জন্য একটি প্রদর্শনী আয়োজনের কথা রয়েছে।